জানিয়ে দেব বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনের এইমাত্র হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। শুরুতে শিরোনাম। আওয়ামী লীগের মতো ককটেল পার্টিতে bnp বিশ্বাসী নয় বললেন রুহুল কবির রিজভী। থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
দেব বাংলাদেশের নির্বাচনের পর চীন ও ভারতের বিরুদ্ধে কানাডার নির্বাচনেও হস্তক্ষেপের অভিযোগ উঠেছে, থাকছে বিস্তারিত প্রতিবেদনে।
এরপর জানিয়ে দেব কোন পথে এগোতে চাইছে জামায়াত, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। সবশেষে জানিয়ে দেব বাজার সিন্ডিকেটের কারণে মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে বললেন আমির খসরু, থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। bnp পবিত্র রমজান মাসে কতগুলো ইফতার পার্টি করেছে তা গণনার জন্য সরকার লোক নিয়োগ করেছে বলে দাবি করেছেন বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। তিনি বলেন, bnp রমজান মাসের পবিত্রতা বজায় রাখতে ইফতার মাহফিলে বিশ্বাস করে, আওয়ামী লীগের মতো ককটেল পার্টিতে বিশ্বাসী নয়। আজ শুক্রবার দুপুরে বিএনপির নয়াপল্টন কার্যালয়ে এক তাৎক্ষণিক ব্রিফিংয়ে রুহুল কবির রিজভী এসব কথা বলেন। গতকাল বৃহস্পতিবার গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, bnp রমজান মাসে এক হাজার ইফতার পার্টি করেছে। রুহুল কবির রিজভী, ঈদ মানে আনন্দ, খুশি, কিন্তু দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির কারণে মানুষের মানুষ আনন্দ উপভোগ করতে পারেনি। উন্নত মানের খাবার খাওয়ার সঙ্গতি ছিল না, অত্যন্ত কষ্টে দিন যাপন করছে দেশের মানুষ। আজকে আওয়ামী লীগ কোটি কোটি টাকা লুটপাট করছে, তাদের নেতাকর্মীদের আনন্দের শেষ নেই। বিভিন্ন প্রকল্পের নামে বড় দুর্নীতি হচ্ছে। রুহুল কবির রিজভী বলেন, ঈদকে কেন্দ্র করে বিভিন্ন অব্যবস্থাপনার কারণে গতকাল ঈদের দিনও সড়ক দুর্ঘটনায় দশজন নিহত হয়েছে। লঞ্চে দড়ি ছিঁড়ে একই পরিবারের তিনজন সহ পাঁচজন নিহত হয়েছে, হতাহত হয়েছে। মৃত্যুর শোক যেন ঈদের আনন্দকে ম্লান করে দিয়েছে। মানুষ আগুনে পুড়ে, পানিতে ডুবে কিংবা সড়ক দুর্ঘটনায় মারা যাক, এতে সেতুমন্ত্রীর কিছু যায় আসে না। মন্ত্রীদের মনে স্বস্তি থাকতে পারে, কিন্তু সাধারণ মানুষের মনে কোনো স্বস্তি নেই। সরকারের অব্যবস্থাপনার কারণে জনগণ দুরবস্থা আছে দাবি করে বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, ঢাকা শহর যেন আগুনের নরকে পরিণত হয়েছে। রাজধানীর বেইলি রোডে আগুন লেগেছে, শিল্প কারখানায় আগুন লেগে কয়েকজন মারা গেছে। এই তো সরকারের পক্ষ থেকে ঈদের উপহার। তারা জনগণের প্রতি দায়বদ্ধ নয়, জনগণের ভোটে নির্বাচিত নয়। গণতন্ত্র পুনরুদ্ধার না হওয়া পর্যন্ত bnp রাজপথে থাকবে বলে রুহুল কবির রিজভী বলেন। bnp জনগণের স্বার্থের দিকে দৃষ্টি দেওয়া রাজনৈতিক দল। এত নিপীড়ন ও নির্যাতন, এরপরও bnp নিপীড়িত জনগণের পাশে দাঁড়িয়েছে। যত নির্যাতন আসুক, যতই হুমকি আসুক, bnp রাজপথেই থাকবে।
সাম্প্রতিককালে চীন ও ভারতের বিরুদ্ধে কানাডার বিষয়ে হস্তক্ষেপের অভিযোগ উঠেছে। ভারত অবশ্য এই অভিযোগ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে। চীনও অস্বীকার করেছে তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ। কিন্তু রাজনীতিবিদদের একাংশ জানিয়েছে, এই হস্তক্ষেপের প্রভাব তাদের রাজনৈতিক জীবনে দেখা দিয়েছে। কানাডার একাধিক প্রবাসী সম্প্রদায়ের সদস্যরা নিরাপত্তা সংক্রান্ত ঝুঁকির কথা বলেছেন এবং সে বিষয়ে দায়ী করেছেন তাদের নিজেদের দেশের সরকারের সঙ্গে যুক্ত এজেন্টদের। রিপোর্টে যা বলা হয়েছে, তদন্তের সময় কানাডায় বসবাসকারী বিভিন্ন সম্প্রদায়ের সম্প্রদায়ের সদস্যদের সাক্ষ্য নেওয়া হয়েছে। এতে প্রবাসীদের নিজের দেশের সরকারের সঙ্গে সম্পর্কিত এজেন্টদের এজেন্টদের থেকে ঝুঁকির অভিযোগের কথা প্রকাশ্যে এসেছে। তদন্তের নেতৃত্বে রয়েছেন বিচারক মারিজোসে হক। আগামী আগামী মাসে এই তদন্তের প্রথম প্রতিবেদন জমা দেওয়ার আগে তিনি উল্লেখ উল্লেখিত সম্প্রদায়ের চল্লিশ জন সদস্য, রাজনীতিবিদ এবং নির্বাচনী কর্মকর্তাদের সাক্ষ্য শুনেছেন। তদন্ত কমিটির সামনে বুধবার হাজির হবেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। তদন্ত কমিটির সমস্ত প্রশ্নের জবাব দিতে প্রস্তুত বলে তিনি জানিয়েছেন। এদিকে বিদেশি হস্তক্ষেপের যে অভিযোগ উঠেছে তার ফলে ক্ষতিগ্রস্তরা অভিযোগ করেছে সিএসআইএস এবং অন্যান্য কর্মকর্তারা এ বিষয়ে এই বিষয়টি মোকাবেলা করার জন্য যথেষ্ট চেষ্টা করেনি বা তাদের ক্ষতিগ্রস্তদের অন্ধকারে রেখেছে। কানাডার নিজস্ব গোয়েন্দা সংস্থা বলছে যে এই ইস্যু মোকাবেলা করার জন্য সরকার যা করছে তা যথেষ্ট নয় এবং এক্ষেত্রে ফাইভ আইস জোটে থাকা অন্যান্য মিত্রদের গুলির তুলনায় কানাডা পিছিয়ে পড়েছে। প্রসঙ্গত, ফাইভ আইস যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড ও কানাডাকে নিয়ে গঠিত একটি জোট একটি জোট যারা গোয়েন্দা বিষয়ক তথ্য আদান প্রদান করে। বাংলাদেশের দ্বাদশ সংসদ নির্বাচনের রেশ কাটিয়ে ইস্যুভিত্তিক কর্মসূচির মাধ্যমে রাজনৈতিক তৎপরতা বাড়ানো আর আনুষ্ঠানিকভাবে স্থানীয় সরকার নির্বাচনগুলোতে অংশ নেওয়ার কৌশল নিয়ে এগোতে চাইছে দেশটির অন্যতম বিরোধী দল জামায়াতে ইসলাম। দলের বেশ কয়েকজন নেতার সঙ্গে কথা বলে আরও যেসব ধারণা পাওয়া গেছে তা হলো, bnp সহ যেসব রাজনৈতিক দল সাতই জানুয়ারি নির্বাচন বর্জন করেছে তাদের মধ্যকার সুসম্পর্ক বজায় রেখে স্বতন্ত্র বা পৃথকভাবে অগ্রসর হওয়ার কথা ভাবছে জামায়াত। আওয়ামী লীগের মতো একটি কর্তৃত্ববাদী সরকারকে হটিয়ে ভোটের মাধ্যমে জনগণের সরকার প্রতিষ্ঠা এককভাবে কোনো দলের পক্ষে সম্ভব নয়। তবে এ ইস্যুতে যেসব দল একমত তাদের সাথে সুসম্পর্ক বজায় রেখেই আমরা নিজেদের মতো করে কর্মসূচি পালন করে যাব। এরপর জনগণ যদি চায় সবাই মিলে এগিয়ে যাক, তখন সেই পরিস্থিতি অনুযায়ী আমরা পদক্ষেপ নেব। বিবিসি বাংলাকে বলেছিলেন জামায়াতে ইসলামী সেক্রেটারি জেনারেল জেনারেল মিয়া গোলাম পরওয়ার।
দলের একজন মুখপাত্র মতিউর রহমান আকন্দ বলেছেন, এখন সরকার বিরোধী কোনো আন্দোলনের পরিকল্পনা নেই দলটির। আমরা সরকারকে সময় দেব এবং সময়ের জন্য প্রস্তুতি নেব, বলেছিলেন তিনি। এদিকে রাজনৈতিক এমন বিশ্লেষণের মধ্যেই শনিবার শনিবার রাজনীতিক সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সম্মানের ইফতারের আয়োজন করেছে দলটি। সেখানে bnp সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের আমন্ত্রণ জানানো হয়েছে। এর আগে বৃহস্পতিবার bnp ইফতারে অংশ নিয়েছে জামায়াতের আমির সহ কয়েকজন নেতা। অনেকেই মনে করছে এর এর মাধ্যমে দলটি গত নির্বাচনের আগে থেকে একে অপরের সঙ্গে তৈরি হওয়া দূরত্ব কমিয়ে এনে নিজেদের মধ্যে যোগাযোগ বাড়াতে চাইছে জামায়াতে ইসলামী ও bnp. যদিও এখনই এক মঞ্চে আসা কিংবা জোট করার কোনো আগ্রহ উদ্যোগ বা আগ্রহ আগ্রহ কোনো পক্ষেরই নেই বলে জামায়াত নেতারা জানিয়েছেন। রাজনৈতিক বিশ্লেষক ও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক জোবাইদা নাসরিন বলেছেন, তার ধারণা জামায়াত এখন জনসংযোগ হবে এমন নিয়মিত রাজনৈতিক কর্মসূচির দিকে বেশি আগ্রহী হবে। ও আনুষ্ঠানিকভাবে হয়তো তারা এমন কর্মসূচি হাতে নেবে যেখানে মানুষের কাছে যাওয়া যাওয়া যায় এবং একই সাথে bnp কেও আশ্বাস করা যাবে যে সরকার বিরোধী আন্দোলনেও আসছি, বিবিসি বাংলাকে বলেছিলেন তিনি। দেশের বর্তমান পরিস্থিতির কারণে পবিত্র ঈদুল ফিতর মানুষের জন্য সুখকর নয় বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। তিনি বলেন, সিন্ডিকেটের কারণে মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে। দেশের মানুষ, বিশেষ করে নিম্নবিত্ত মধ্যবিত্তরা দুবেলা দুমুঠো খেতে পারছে না। পবিত্র ঈদুল ফিতর উপলক্ষে আজ শুক্রবার নেতাকর্মীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় শেষে গণমাধ্যম কর্মীদের নিয়ে গণমাধ্যম কর্মীদের একথা বলেন bnp নেতা আমির খসরু মাহমুদ চৌধুরী। চট্টগ্রাম নগরীর মেহেদীবাগে তার বাসভবনে নেতাকর্মীরা শুভেচ্ছা বিনিময় করতে আসেন। বাংলাদেশ আজ কঠিন সময় অতিক্রম করছে উল্লেখ করে আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, অনির্বাচিত সরকার ক্ষমতা দখল করে বসে আছে। পঁচানব্বই শতাংশ মানুষ ভোট কেন্দ্রে না গিয়ে তাদের প্রত্যাখ্যান করেছে। পাঁচ শতাংশ যারা গিয়েছে তারাও নির্বাচনকে প্রশ্নবিদ্ধ করেছেন। এক প্রশ্নের এক প্রশ্নের জবাবে সাবেক বাণিজ্য মন্ত্রী আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, আজকে বাংলাদেশের মানুষ দুবেলা দুমুঠো, বিশেষ করে নিম্নবিত্ত নিম্ন মধ্যবিত্ত দুবেলা খেতে পারছে না। দেশের সম্পদ, বাংলা ব্যাংকের সম্পদ টেন্ডারের নামে, পানি, বিদ্যুৎ ও গ্যাস বিলের নামে সরকার দলীয় লোকজন নিয়ে যাচ্ছে। বাজার সিন্ডিকেটের কারণে মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে। একটি শ্রেণীর কাছে সম্পদ পুঞ্জীভূত হচ্ছে এবং এই সম্পদ বিদেশে পাচার হচ্ছে। ডলারের মূল্য বাড়ছে এবং ব্যাংকের সুদ বাড়ছে। সুতরাং তাদের লুটপাটের পরিপূরক পরিপূরক হিসাবে মানুষের পকেট থেকে বিভিন্নভাবে টাকা নিয়ে গেছে।
আমির খসরু মাহমুদ চৌধুরী আরও বলেন, মানুষকে শুধু আর্থিকভাবে বঞ্চনা করছে না, বাংলাদেশের মানুষের সাংগঠনিক, রাজনৈতিক ও গণতান্ত্রিক অধিকার কেড়ে নিয়ে, ভোটাধিকার কেড়ে নিয়ে, জীবনের নিরাপত্তা কেড়ে নিয়ে, গণমাধ্যমের স্বাধীনতা কেড়ে নিয়ে, বাক স্বাধীনতা কেড়ে নিয়েছে এই অবৈধ সরকার। আজকে বাংলাদেশ যেখানে এসে দাঁড়িয়েছে তাতে ঈদ মানুষের জন্য খুব সুখকর তা বলতে পারবো না।